27 তারিখ থেকে এসআইআর এর দ্বিতীয় পর্ব অর্থাৎ শুনানি পর্ব শুরু, এবং এই শুনানির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যাদের, অর্থাৎ মাইক্রো রোল অবজারভার, তাদের প্রশিক্ষণও আজকে হয়ে গেল। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর থেকে যে দাবি করেছিল যে অন্য রাজ্য থেকে মাইক্রো অবজারভার নিয়ে আসা হচ্ছে, সেই দাবিও কার্যত খারিজ করে দিল নির্বাচন কমিশন। কি বললেন মনোজ আগরওয়াল, কি কি হলো, সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখাবো। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
যে এখানে গভর্নমেন্ট অফিসেস আছে, যেটা আছে পিএসইউ আছে, সব আছে, ওখান থেকে আমরা নিয়েছি ডেটাবেস। আমরা কোনো অন্য স্টেটের অফিস থেকে আমরা নিইনি কি আমরা মুম্বাই গেছি, আমরা কোথায় অন্য স্টেটে গেছি, ওখান থেকে নিয়ে এসেছি। যে কলকাতা আর যে ওয়েস্ট বেঙ্গল মধ্যে যে অফিস আছে ওদের মধ্যেই আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি।
রাজ্য জুড়ে শুরু হতে চলেছে এসআইআর এর শুনানি পর্ব এবং এই শুনানি পর্বের আগেই মাইক্রো অবজারভারের প্রশিক্ষণ পর্ব আজকে শেষ হলো। রীতিমতো দুটো দফায় প্রশিক্ষণ হলো। প্রথমে 10:30 থেকে 1টা 1:30 পর্যন্ত, যেহেতু 10:30 শুরু হয়নি, ওটা পরবর্তীতে 11টায় শুরু হয়েছে তাই, এবং দ্বিতীয় ভাগটা হচ্ছে 2:30 থেকে 4:30। এই দুই দফায় মাইক্রো অবজারভারদের বিভিন্ন জেলা থেকে যারা এসেছিলেন সকলকে বোঝানো হলো যে কিভাবে শুনানি পর্বে তারা কাজ করবে। আপনারা জানেন শুনানি পর্বের ক্ষেত্রে মাইক্রো অবজারভারদের অত্যন্ত গুরু দায়িত্ব রয়েছে। যে যে তথ্য রয়েছে সেই তথ্য যাচাই করা এবং যে সমস্ত অভিযোগগুলো রয়েছে সেই সমস্ত অভিযোগ খতিয়ে দেখা এই মাইক্রো অবজারভারদের কাজ। এবং এই শুনানি পর্বকে নিয়ে নির্বাচন কমিশন অত্যন্ত সচেতন, যার জন্য এই কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেছে নেওয়া হয়েছে এই কাজটা সম্পন্ন করার জন্য। যদিও আমরা জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর থেকে পরিষ্কার বলেছিলেন যে অন্য রাজ্য থেকে নাকি মাইক্রো অবজারভার নেওয়া হয়েছে, সেই তথ্য একেবারে খারিজ করে দিয়েছে কার্যত নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গের সিইও মনোজ আগরওয়াল তিনি পরিষ্কার করে দিয়েছেন যে অন্য রাজ্য থেকে কোনো কর্মী নেওয়া হচ্ছে না। যে সমস্ত মাইক্রো অবজারভারদের আজকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তারা সকলেই কিন্তু এই রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মী। এবার প্রশ্ন হলো কোন কোন দপ্তরের কর্মী? মনোজ আগরওয়ালের বক্তব্য অবশ্যই আপনাদের শোনাবো, কিন্তু তার আগে আপনাদের বলে রাখি কোন কোন দপ্তরের কেন্দ্রীয় দপ্তরের কর্মী এই মাইক্রো অবজারভারের ভূমিকা পালন করছেন। মেট্রো রেল, দক্ষিণ পূর্ব রেল, জীবন বীমা নিগম, কোল ইন্ডিয়া, ডিভিসি, শুল্ক দপ্তর প্রভৃতি ডিপার্টমেন্টের দপ্তরের কর্মীরা এই মাইক্রো অবজারভারের ভূমিকায় থাকতে পারে। দ্বিতীয় প্রশ্ন হলো এই মাইক্রো অবজারভারদের কাজ কি? প্রথমে যেমনটা বললাম, আপনারা জানেন যে 2002 তালিকার সঙ্গে তাদের ম্যাচ পাওয়া যায়নি, অর্থাৎ আনম্যাপ 32 লক্ষ, তাদেরকে ইতিমধ্যে নোটিশ পাঠানো হয়ে গেছে এবং হিয়ারিং এর প্রথম পর্বে তাদেরকেই ডাকা হবে। এছাড়াও আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 1 কোটি 36 লক্ষের একটি অঙ্ক ছিল, যেখানে দেখা গেছিল যে বিভিন্ন রকম ভুল রয়েছে, অর্থাৎ প্রযুক্তিগত ত্রুটি, তাদেরকেও কিন্তু এই শুনানি পর্বে ডাকা হতে পারে বলে মনে করা হয়েছে। তাদের সকলকে নয়, কয়েকজনকে ডাকা হবে বলে মনে করা হচ্ছে এবং সেই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই সেই কাজটাই করবে এই মাইক্রো অবজারভাররা। যা যা তথ্য বা ডকুমেন্ট দেওয়া হবে সমস্ত কিছু খতিয়ে দেখবে এবং পাশাপাশি কোথাও কোনো ভুল তথ্য হয়েছে কিনা এবং কিছু খতিয়ে দেখবে এই মাইক্রো অবজারভার।
এবার এই বিষয় নিয়ে মনোজ আগরওয়াল তিনি কি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবি যে অন্যান্য রাজ্য থেকে মাইক্রো অবজার্ভার নিয়ে আসছে সেটা সম্পূর্ণ খারিজ করে দিয়েছেন তিনি, কি বলছেন তিনি তার মুখেই শুনুন।
তারা এই আরো সঙ্গে থাকবে, ওদের হিয়ারিং জন্য ওদের ট্রেনিং ছিল একটা।
স্যার, কি কি নির্দেশ দেওয়া হয়েছে আজকে মূলত?
মানে কোনো নির্দেশ নেই, ইসিআই যেটা নির্দেশ আছে মাইক্রো অবজার্ভার কি কি কাজ করবেন ওটাই বলা হয়েছে।
অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে ওরা যেহেতু আজকে 24, কালকে ছুটি, 26 কবে অ্যাপয়েন্টমেন্ট ওরা পাচ্ছে?
অ্যাপয়েন্টমেন্ট আজকে অলরেডি হয়ে গেছে, ওদের অফিস পেয়ে গেছে অলরেডি, পেয়ে গেছে।
স্যার, অনেকেই ডিউটিটা একদম নতুন, প্রায় কেউ কিছু প্রায় জানে না, কতটা সুবিধা কি আদৌ হবে? Because they are the eye of the Election Commission.
না না, কোনো অসুবিধা হবে না, এটা প্লেন এন্ড সিম্পল যে আছে, প্লেন সিম্পল সব এক্সপ্লেনেশন হয়েছে, সব হয়েছে। There is no problem at all. ওরা সব বুঝে গেছে, ওদের কোনো হবে নেই, ওদেরকে দেখতে সামনে হিয়ারিং করাতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে।
স্যার, অলরেডি মুখ্যমন্ত্রী বলছেন যে ওরা বাইরে থেকে এসছে।
সবই যেটা মাইক্রো অবজার্ভার আমরা নিয়েছি এই স্টেটে কাজ করছে।
তো এই স্টেটে কাজ করছে এরকম কি কেউ আছেন যারা অন্য রাজ্যের ভোটার কিন্তু এই স্টেটে কাজ করছেন বলে তারা?
সেটা আমাদের কাছে কোনো ডেটা নেই কি আমরা এসব দেখবো। যেটা আছে যে এখানে গভর্নমেন্ট অফিসে আছে, যেটা আছে পিএসইউ আছে, সব আছে, ওখান থেকে আমরা নিয়েছি ডেটাবেস। আমরা কোনো অন্য স্টেটের অফিস থেকে আমরা নিয়ে নিই কি আমরা মুম্বাই গিয়েছি या আমরা কোথায় অন্য স্টেটে গেছি ওখান থেকে নিয়ে এসেছি। যে কলকাতা আর যে ওয়েস্ট বেঙ্গল মধ্যে যে অফিস আছে ওদের মধ্যেই আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি।
স্যার, হিয়ারিং এর বিষয়ে
স্যার, আর কোনো কি নির্দেশ দেওয়া হয়েছে যে যেটা শুধু ছোটখাটো যে ভুলগুলো সেগুলো বিএলওরা নিজেরা নিজেরা করে নেবে?
সেটা সব এসওপি আছে ওখানে, যখন কাজ করবেন এইআরও কাছে আছে, সব আছে, ওটা এসওপি মাধ্যমে কাজ হবে।
আর 150টা শুনানি একদিনে, এটা কি অনেকটা চাপ হলো না?
স্যার, হিয়ারিং এর বিষয়ে বিএলও যারা,
না না, এটা কোনো 150 যে আছে ম্যাক্সিমাম লিমিট বলা হয়েছে, ওর যদি অল্প হবে অল্প হবে, ডিপেন্ডস অন হিয়ারিং কিরকম হচ্ছে না হচ্ছে। কোন ইআরও তে 120 হতে পারে, 150, 150 থেকে বেশি হবে না।
স্যার, হিয়ারিং এর বিষয়ে বিএলও ঐক্যমঞ্চ ওদের একটা বলছে যে কনফিউশন তৈরি হয়েছে, 2002-তে যাদের নাম ছিল না এবং অনলাইনে তাদের হিয়ারিং এর দরকার ছিল না এক জায়গায় বলছে, আবার আরেক জায়গায় মৌখিকভাবে এরকম ধরনের ওদের কাছে যাচ্ছে যে করতে হবে, ওরা একটু কনফিউশন বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, সেটা নিয়ে কি আলাদা করে গাইডলাইন দেওয়া হবে?
না না, নোটিশ এটা তো স্পেসিফিক নোটিশ দেওয়া হচ্ছে, যাদের হিয়ারিং প্রয়োজন তারা তাদের কাছেই নোটিশ যাবে। যদি নোটিশ না যায় তাহলে হিয়ারিং প্রয়োজন নেই, এটার মধ্যে কোনো কনফিউশনের ব্যাপার নেই।
এছাড়াও আমরা কথা বলেছিলাম আজকে যে সমস্ত কর্মীরা, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কর্মী যারা মাইক্রো অবজার্ভার হিসাবে প্রশিক্ষণ নিতে এসেছিলেন, তারা কি বলছেন, তারা কতটা প্রস্তুত এই যে প্রথম পর্যায়ে যে 32 লক্ষকে ডাকা হবে, অর্থাৎ তাদের একটা গুরু দায়িত্ব দেওয়া হচ্ছে এই এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সমস্ত কিছু খতিয়ে দেখা, শুনানিতে তাদেরকে থাকতে হবে, এই যে একটা গুরু দায়িত্ব, সেটাকে তারা কিভাবে দেখছেন? যদিও তাদেরকে বলে দেওয়া হয়েছে যে তাদের দপ্তরে তাদেরকে অন ডিউটি দেখানো হবে, অর্থাৎ দুটো কাজ তাদেরকে একসঙ্গে করতে হবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও এই গুরু দায়িত্ব নেওয়ার জন্য তারা কতটা প্রস্তুত তাদের মুখে শুনুন।
থেকে এসেছেন আপনারা কি বাইরের রাজ্য থেকে না এই রাজ্যেই দীর্ঘদিন কাজ করছেন?
না না, এটা তো ওয়েস্ট বেঙ্গলের থেকেই, বাইরের রাজ্য কোথায়, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে।
আপনাদের যে ডিটেলস, যেটা ডিটেলসটা, সেই ডিটেলস তো সামনে চলে আসছে, কিছুটা হলেও কি আপনাদের আতঙ্ক?
না, আতঙ্ক তেমন আর আতঙ্কের কি আছে?
আরেকটা প্রশ্ন করবো যে প্রথমে বলা হয়েছিল 50টা, এখন বলা হচ্ছে দিনে 150টা শুনানি করতে হবে, কিছুটা চাপ।
চাপ তো আছে, এখন আমরা তো সময়ের বাইরে গিয়ে করতে পারবো না, যতগুলো পারবো ততগুলোই করবো। 1.5 মাস তো টাইম আছে।
আপনাদের ট্রেনিং এ কি বলা হলো দাদা?
কি বলা হলো, কিভাবে কাজ করতে হবে
বললো আপনার পার ডে 100 থেকে 150 হতে পারে। হ্যাঁ, তার এক মাসের ভিতরে কমপ্লিট হওয়ার করবে সেইভাবেই একটা ইয়ে করেছে। তা সেটা
বুঝলেন? বুঝতে পেরেছেন? যা যা বলেছে বোঝা গেছে না?
হ্যাঁ, বোঝা গেছে।
নামটা একটু বলুন।
আপনি কোথাকার, মানে কোথেকে এসেছেন?
আমি আমার অফিস তো বাম্বুভিলা, বিপ্লব কুমার রায়।
আপনার নাম?
আপনাকে কোথায় বলেছে যেতে, কোথায় অ্যাপয়েন্টমেন্ট দিল?
আমি এখন অ্যাপয়েন্টমেন্টটা না পেলে তো বলতে পারবো না।
আচ্ছা।
আপনার যাদের যাদের মনে করুন নাম ভোটার লিস্টে নেই, তার মধ্যে আমরা অ্যাজ এ মাইক্রো অবজারভার হিসাবে আমাদের দেখতে হবে কি কিভাবে কাদেরকে সর্ট আউট করা যায়। আর এআরও আছে, তার মধ্যে ডিপিআরও আছে, সব ইলেকশন কমিশন আছেন, ওগুলো আমরা দেখে নিয়ে যেদিন হিয়ারিং ডেট হবে আমরা যাব, আমরা ওই নথিপত্রগুলো দেখবো, দেখার পরেই সব কিছু জাজমেন্ট করবো।
আচ্ছা, 32 লক্ষ ভোটারকে এই মুহূর্তে নোটিশ পাঠানো হয়েছে, তার মধ্যে 20 লক্ষ এই মুহূর্তে ইস্যু হয়েছে।
হ্যাঁ,
তাই এত বড় একটা কাজ, নমিনাল ব্যাপার নয়, তাই এত বড় একটা কাজ আপনাদের ডিউটি সামলাতে সামলাতে এটা করতে অসুবিধা হবে না?
দেখুন, আমরা অ্যাজ এ ব্যাংকার, বুঝতে পারছেন, আমরা কালকে মনে করুন কালকে সন্ধ্যাবেলা আমরা লেটার পেয়েছি, আজকে এখানে এসেছি। এবারে কথা হচ্ছে এনারা এবার ইলেকশন কমিশনের আন্ডারে যখন আমরা চলে এসেছি, এবার আমাদেরকে যেভাবে ওনারা অ্যাজ এ ডাইরেকশন দেবেন আমরা সেভাবেই কাজ করব, আর সেই অনুসারে অ্যাজ এ ফলো আপ হবে।
না, বিষয়টা হচ্ছে বিএলওরাও তো বিক্ষোভ করেছিলেন, তারা কাজের সঙ্গে সঙ্গে এটা করতে পারছে না বলে, তাই আপনাদের কোনো আপনাদের
হ্যাঁ, হুম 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 আমরা তো করতে পারি না, না আমরা এই জন্যই করতে পারি না। আমরা অ্যাজ এ যখন আপনি অ্যাজ এ সেন্ট্রাল গভর্নমেন্ট বা পিএসইউতে যখন আছেন, তো আপনাকে যখন করে দিয়েছে তখন আপনাকে তো আগে ওইটাকে দেখতে হবে, তারপরে আমরা দেখবো কি করা যায়।
আচ্ছা,
আমরা নিজের কাজটা তো করতেই হবে আমাদের।
এখন কোথায় কি কোথায়
এখন কিছু দেয়নি, আমাদের কোনো কিছু নোটিফিকেশন দেয়নি। আমরা বলছি 26 তারিখ আপনারা জয়েন করবেন। আজকে আপনাদের মানে আমাদের as a micro observer training হয়ে গেছে।
কিরকম কি ট্রেনিং হলো?
ট্রেনিং হলো মোটামুটি যারা যে যে নামগুলো আছে মধ্যে যদি কোনো ত্রুটি থাকে আমাদের ওখানে গিয়ে নিয়ে আমাদের শর্ট লিস্টেড পাবো, আর এনারা আমাদেরকে বাই ডাইরেকশন দেবেন, আর ডাইরেকশনের থ্রু আমরা কাজ করবো।
ঠিক আছে, এক্সট্রা কোনো PA হবে?
Tapan Kumar Mukherjee, Indian Overseas Bank, Memari.
আপনারা জানেন যখন বিএলওদের প্রশিক্ষণ হয়েছিল সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম বিএলওরা প্রতিবাদ করেছেন, তারা বলেছিলেন যে একই সঙ্গে স্কুলের কাজের পাশাপাশি এই নির্বাচন কমিশনের কাজ করা সম্ভব নয়। বিভিন্ন জায়গায় আমরা সেই বিক্ষোভ দেখেছিলাম। পরবর্তীতে গড়ে উঠেছিল বিএলও অধিকার রক্ষা কমিটি এবং এই রীতিমতো তারা ইলেকশন কমিশনের দপ্তরের বাইরে মঞ্চ করেও দীর্ঘদিন প্রতিবাদ করেছেন, এখনো তাদের মঞ্চ রয়েছে, প্রতিবাদ চলছে। কিন্তু মাইক্রো অবজারভারের ক্ষেত্রে আমরা যে চিত্র দেখলাম, সরাসরি কোনো রকম কোনো অভিযোগ তারা করছেন না। তারা বলছেন যে সামনের কাজের জন্য তারা একেবারেই প্রস্তুত এবং এই যে গুরু দায়িত্ব তাদেরকে দেওয়া হয় তারা যথারীতি সেই দায়িত্ব পালন করবে। এখন দেখার বিষয় এই এসআইআর এর যে গুরুত্বপূর্ণ একটা পর্ব, শুনানি পর্ব, সেই শুনানি পর্বের কাজ কতটা ভালোভাবে হয় এবং যেমনটা আশঙ্কা করা হয়েছিল যে এই মাইক্রো অবজারভাররা কেন্দ্রীয় সরকারের কর্মী হওয়ায় নিরপেক্ষভাবে কাজ করবেন, যেহেতু বর্তমানে তারা রাজ্য সরকারের এই রাজ্যের কর্মী হওয়া সত্ত্বেও তারা যেহেতু কেন্দ্র সরকারের কর্মী, ফলে নিরপেক্ষতা তাদের থেকে আশা করা যায় বলেই মনে করছেন নির্বাচন কমিশন। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.